সেগুলো দেখাবো। এই পাশে দেখছেন একটা গরু, এই গরুটা দেখা দেখি চলছে। চাচা কয়টা বিচি পাইছেন?
দুইটা বা ঠিক আছে দিচ্ছি।
দুটা আছে, ঠিক আছে তো না? কোথা থেকে কিনতে আসছেন?
বাড়ি কাছাকাছি
এখানে। দাম কত বলেছেন চাচা?
দাম করছি 50,
দিবে না নাকি?
65 দাম চাই।
65 চাই। কত হলে দেওয়া যাবে বলেন তো চাচা শেষমেশ? মানে 60 পার হইতে হবে। 55 লাস্ট কত হলে দেওয়া যাবে? 60 পর্যন্ত, 50 52। আর লাস্ট বেচা কেনার রেট 55 পার হলে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ি হাটে সোমবার 2রা ডিসেম্বর 2024। আর হাটের একেবারে সেরা সেরা মানের খামার উপযোগী অষ্ট্রাল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনা বেচা আমরা কিন্তু সেগুলো দেখাবো। এই পাশে দেখছেন একটা গরু, এই গরুটা দেখা দেখি চলছে। চাচা কয়টা বিচি পাইছেন?
দুইটা বা ঠিক আছে দিচ্ছি।
দুটা আছে, ঠিক আছে তো না? কোথা থেকে কিনতে আসছেন?
বাড়ি কাছাকাছি।
এখানে। দাম কত বলেছেন চাচা?
দাম করছি 50,
দিবে না নাকি?
65 দাম চাই।
65 চাই। কত হলে দেওয়া যাবে বলেন তো চাচা শেষমেশ? মানে 60 পার হইতে হবে। বয়সটা কয় মাস হতে পারে? কয় মাস হবে চাচা? 5 মাসের মতো বয়স হবে। 60 পার হলে এটা বিক্রি হবে। তবে গঠনটা বেশ সুন্দর, কোয়ালিটিটা বেশ সুন্দর। এই দেখছেন, এইটা 60 পার হলে বিক্রি করতে চায়। আমরা দেখি এই পাশে আরো একটা দেখছি সুন্দর সাইজের গরু। এই যে এই গরুটা, ভাইয়া এটা বয়সটা কয় মাস হবে?
কয় মাস? এই মনে করো 8-9 মাস।
8-9 মাস। কত দাম চেয়েছিলেন? 75। এখন পর্যন্ত কত বলছে? 55। লাস্ট কত হলে দেওয়া যাবে? 60 পর্যন্ত। এটার বয়স কেমন হবে? 6 থেকে 7 মাসের মতো বয়স হবে। 60 পর্যন্ত হলে বিক্রি হবে এইটা। সর্বশেষ 60,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
এটা দূরে গরু নয়,
আর এটা চাচা, এটা বাবাজি, এটা কত চাইছেন? 72। 72 চাওয়া। কত চাইছিলেন বললেন? 72। কত বলে এখন পর্যন্ত? আর বেচা কেনার দাম? 65 পর্যন্ত হলে বিক্রি হবে। এইটা 65, লাস্ট 65। এইখানে একটা দেখছিলাম ভাইয়া, এটা কত কি চাওয়া হচ্ছিল ভাই? 60। কত বলে এখন পর্যন্ত? 50। আর লাস্ট বেচা কেনার রেট কত? 55। তাহলে এটা কত একদম লাস্ট দেওয়া যাবে? 55। এটা 55,000 হলে বিক্রি হবে। ভাইজান আপনারটা কত কি চাওয়া? 65। এটা কত বলছে? 50-52। আর লাস্ট বেচা কেনার রেট? 55 পার হলে এটা বিক্রি হবে। 55,000 পার হলে এইটা বিক্রি হবে। দেখছেন সাইজটা বেশ সুন্দর। কয় মাস বয়স হবে? কয় মাস? 6 মাসের মতো বয়স হবে। 55 পার হলে এটা বিক্রি করতে চান। ভাই কি বিক্রি হলো নাকি দুইটা? কত বলছিল জোড়াটাই? 145। আর কত হলে দিতেন ভাইয়া? 53। 53 আর 145। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।